হসপিটালে আইসা মায়ের জন্য আর কষ্ট হইতাছে। মিশারি ভাবতাছে মাকে বুঝি আজকে অপারেশন করবো। কি হইব বলেন, ছেলে হইব না মেয়ে হইব?
আমার যখন মেয়ে না, আমার মেয়ের আফসোস।
আজকে আবারও পরীক্ষা দিয়েছে সাত আট রকমের, মানে পরীক্ষা করতে করতে জীবন শেষ হয়ে যাব। কোন কি খবর লইছি?
আপনি ভালো জানেন।
আসসালামু আলাইকুম। এখন সময় হচ্ছে দুপুর তিনটা, আর দুপুর দুপুর আমরা এখন যাচ্ছি হসপিটালে। তো আমার শ্বশুরবাড়ির লোকেরা শেষবারের মতো আজকে আমাকে হসপিটাল নিয়ে যাচ্ছে আমার স্বাস্থ্য পরীক্ষা করানোর জন্য, সাথে বাচ্চারও স্বাস্থ্য পরীক্ষা করা হবে এবং সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে নতুন সদস্য কবে দুনিয়াতে আসবে সেটারও কিন্তু ফাইনাল করে আসা হবে। মানে আমার শ্বশুরবাড়ির লোকদের আর তর সইছে না কবে তাদের নতুন মেহমান বাড়িতে নিয়ে আসবে সেই অপেক্ষায়। তো যাই হোক, যাচ্ছি এখন হসপিটাল, দোয়া করবেন ভালোই ভালোই গিয়ে আবার যেন ভালোই ভালোই ফিরে আসি। মিশারি সবার আগে যাও গিয়া দেখো ফুপি আসতেছে কিনা। তিনটা থেকে রেডি হয়ে বসে রয়েছে এক একজনে। এই যে নাতি পাগল হয়ে গেছে যাইতো বইলা হসপিটাল, দাদিও পাগল হয়ে গেছে হসপিটাল যাইব। কালকে গেলাম হইলে, এখন কালকে মিশারির স্কুল আছে, দাদির মিশারিকে দেখতে হইব, এজন্য দাদি নাতি রওনা করছে আজকেই যাইব। তো আমরা রাস্তার কাছে দাঁড়িয়ে অপেক্ষা করছি, মিশারির ফুপ্পি আসবে গাড়ি নিয়ে, তারপর গাড়িতে উঠে আমরা সরাসরি চলে যাব হসপিটালে। যাব না তো এখান থেকে হসপিটাল যেতে কিন্তু মাত্র আমাদের পাঁচ মিনিট সময় লাগবে। নখ কামড়ানি শুরু হয়ে গেছে।
তো আমরা প্রায় দশ মিনিট ধরে এখানে দাঁড়িয়ে আছি মিশারির ফুপ্পির অপেক্ষায়, আর সাথে করে নিয়ে যাচ্ছি প্রয়োজনীয় কাগজপত্র। যেহেতু আগে আরও দুইবার পরীক্ষা করা হয়েছে, তো সব রিপোর্টই কিন্তু সাথে করে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমার প্রেগনেন্সির যখন ছয় মাস তখন থেকে এই হসপিটালে আসছি এবং নিয়মিত গাইনি ডাক্তার দেখাচ্ছি, চেক আপ করাচ্ছি। তো এতদিন মিশারির আব্বুর সাথে এসেছিলাম, আজকে নিয়ে তিন দিন আমার শাশুড়ির সাথে আর ননদের সাথে আসলাম। তো ভিতরে খুব ভয় কাজ করছে, কি জানি কি হয় রেজাল্ট। তো আরও একটা হসপিটালে গিয়েছিলাম রেজাল্ট জানার জন্য, কিন্তু ওই হসপিটালে কোনো রেজাল্ট বলে নাই। আজকে আবার এসেছি সাহস করে সেই আগের হসপিটালেই, কিন্তু এইখানে তো আরও বলে না, তবে আজকে বলে কিনা জানি না।
আর ভিতরে খুব ধুকভুক ধুকভুক করে কাঁপছে যে কি জানি কি বলে। আর আজকে শুধু রেজাল্ট শুনতে আসি নাই, সাথে শুনতে এসেছি সার্জারির ডেট কবে। তো ভিতরে ঢুকেই দেখলাম বেলুন দিয়ে সুন্দর করে সাজানো, কারণ হসপিটালটা যদিও এক দেড় বছর আগে চালু হয়েছে, কিন্তু এবার নাকি উদ্বোধন করা হয়েছে। যত ডক্টর আছে সবার ছবি দেয়া, সাথে বাজেট দেয়া, কোন চিকিৎসা ক্ষেত্রে কত খরচ। তো অপারেশন থেকে শুরু করে সব ধরনের চিকিৎসাই এখানে করা হয়। দেখা যাচ্ছে সিটি স্ক্যানও করা হয়। তো দেখেন মূল্য তালিকা, সুন্নতে খতনা থেকে শুরু করে যত রকম অপারেশন আছে সবগুলার লিস্ট এখানে দেয়া আছে। যদিও এগুলো শুধু অপারেশন খরচ, এছাড়াও কিন্তু আনুষঙ্গিক অনেক খরচপাতি এবং ঔষধের খরচও রয়েছে। তো লিফট ধরার জন্য আমার ননদ দৌড় দিয়েছে এবং আমরা সরাসরি এখন চলে যাচ্ছি দোতলায়। তো গাইনি ডাক্তার থাকে সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত।
তো আমরা প্রথমে চলে এসেছি কাউন্টারে বিল দেওয়ার জন্য। আগে বিল, তারপর ডাক্তার।
যেটা বলছিলাম, যেহেতু চারটা পর্যন্ত গাইনি ডাক্তার থাকে এবং এখানে এসে পৌঁছাতে পৌঁছাতে আমাদের অলমোস্ট চারটা বেজে গেছে, তো আমরা খুবই তাড়াহুড়ো করছিলাম এবং ওনার সাথে দেখা করার চেষ্টা করছিলাম যাতে করে আর আধা ঘন্টা সময় উনি থেকে যান। তো এই যে আমরা চলে এসেছি ডাক্তারের চেম্বারের কাছাকাছি। আগে এইখান থেকে একটু সাধারণ চিকিৎসা করা হয়, যেমন চেক আপ মাপা হয়, তারপর ওজন মাপা হয়, রক্তচাপ মাপা হয় এবং এগুলো মাপঝোপ করে তারপর আমাদেরকে ফাইল দিয়ে নিয়ে যাওয়া হবে ডাক্তারের কাছে।
যাই হোক, গাইনি ডাক্তার দেখিয়ে এইখানে প্রেশার টেশার মাপিয়ে কি কি পরীক্ষা করতে হবে সব কিছুর রিপোর্ট নিয়ে এখন আমরা কাউন্টারে যাব। ওইখান থেকে বিল দিয়ে তারপর পরীক্ষা নিরীক্ষা করব, সাথে আবারও আলট্রা করতে হবে।
তো এরই মধ্যে ডাক্তার দেখানো শেষ। ডাক্তারের সাধারণ রিপোর্ট অনুযায়ী আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে, তারপরেও আলট্রা দিয়েছে। আবারও সেই আলট্রা, এই পর্যন্ত দুই তিনবার আলট্রা করলাম। তো এই যে আবারও চলে এসেছি সেই কাউন্টারে, এইখান থেকে আবারও বিল দিব, তারপরে সরাসরি চলে যাব আলট্রা করতে। তো যেহেতু প্রাইভেট হসপিটাল সব কিছুরই দাম বেশি, আর এইখানে কিন্তু আমার সার্জারিও করা হবে। তো সার্জারির খরচ কত সেটা কিন্তু এখনও আমরা এখানে আলোচনা করি নাই।
তো দেখেন পরীক্ষার কোনো শেষ নেই। কিছুদিন আগে রক্ত পরীক্ষা করলাম, কয়েক রকম পরীক্ষা করলাম, আজকে আবারও পরীক্ষা দিয়েছে সাত আট রকমের। মানে পরীক্ষা করতে করতে জীবন শেষ হয়ে যাব, পুরো জীবনটা গেল পরীক্ষায় পরীক্ষায়।
এখন আমরা চলে যাচ্ছি দুশো বিশ নম্বর রুমে রক্ত পরীক্ষার জন্য, সাথে ইউরিনও পরীক্ষা করা হবে। কোনো রুগী নাই, বিকাল টাইমে কোনো রুগী নাই, রুগী হচ্ছি আমরা। তো এখান থেকে পরীক্ষা নিরীক্ষা শেষ, এখন আমরা চলে যাচ্ছি সরাসরি নিচতলায়, যেখানে আলট্রা করা হয়। আর এই যে রক্ত পরীক্ষা করা হয়েছে। কিছু খাইব না, সবাই টেনশনে আছে আলট্রার রিপোর্ট দেখার জন্য। যদিও আজকে রিপোর্ট দিব না, কালকে রিপোর্ট দিব।
আরেকটা জিনিস খেয়াল করেছেন, আমি আসলাম পরীক্ষা করার জন্য, আমার ননদ আর শাশুড়িকে নিয়ে এসেছি সাহসের জন্য, কিন্তু আমার ছেলেটা কেন আসলো? আর তার চোখে মুখের দিকে তাকিয়ে দেখেছেন কেমন একটা টেনশন কাজ করছে। শুধু নখ কাটছে, কিছুক্ষণ পর পর নখ কাটছে আর টেনশন করছে। সে ভাবছে হয়তো বা যে আজকেই বুঝি তার মাকে হসপিটালে রেখে যেতে হবে, নয়তো দাদু কেন আসলো, ফুপ্পি কেন আসলো, আর এত কেন পরীক্ষা করতেছে, আমার মার কেন রক্ত নিয়েছে। তো আমার যখন রক্ত নেয় তখন আমার ছেলেটা এরকম অবস্থা যেমন ও কেঁদে দিবে, আমার ব্যথায় যেন ও ব্যথা পাচ্ছে।
কাউন্টারের পর কাউন্টার, আলট্রা করা হয়। তো এটা হচ্ছে ওয়েটিং রুম, যারা যারা আলট্রা করবে তারা এই যে এখানে ওয়েট করবে। কিছু কিছু আলট্রা পানি খেয়ে করতে হয়, কিছু কিছু আলট্রা করতে হয় খালি পেটে, কিছু কিছু আলট্রা করতে হয় ভরা পেটে। যাই হোক, হসপিটাল ঘোরাঘুরি অনেক কষ্ট। আবারও যদি নিজে অসুস্থ থাকে, সেই অসুস্থতা নিয়ে এই পরীক্ষা ওই পরীক্ষা করতে কিন্তু আরও বেশি কষ্ট। আবার যদি সামনে থাকে বিপদ, তাহলে তো মানে মাথায় ঠিক থাকে না, ভিতরে শুধু ধুকপুকানি, কি হয় না হয়। দেখেন আমার মিশারির অবস্থা, হসপিটালে আইসা মায়ের জন্য আর কষ্ট হইতাছে, মার রক্ত পরীক্ষা করছে ওইটা দেখেই কষ্ট হইতাছে। বাবা আজকে তো আমাকে কিছু করবো না, মিশারি ভাবতেছে মাকে বুঝি আজকে অপারেশন করবো। বাবা, ও বাবা, আমার লক্ষ্মী, তোমার কিসের কষ্ট? হুম, উঠো উঠো উঠে বসো। বাবা, এটা আমার লক্ষ্মী গো, লক্ষ্মী মার জন্য কষ্ট পাইতেছে। ভাই ভাবতেছে মা জানি কি করবো হসপিটালে।
যদিও আমরা বলি যে যে কোনো পরিস্থিতিতে মনটাকে শক্ত রাখতে হবে, কিন্তু কেন জানি আমার বেশ কিছুদিন ধরে মনটা দুর্বল হয়ে গেছে, মনে আর শক্তি পাই না। আবার ছেলেটার মন খারাপ দেখে আরও বেশি শক্তি হারিয়ে ফেলেছি। যাই হোক, আমাকে যে আলট্রাটা করবে সেটা ভরা পেটে করতে হবে। তো মিশারির ফুপ্পি গেছে খাবার আনতে।
হ্যাঁ, কালকে রিপোর্ট নিতে হইব তো, রিপোর্ট নিয়ে তারপর ডাক্তার দেখাইয়া ডেট ফিক্সড কইরা তারপর যাইতে হইব।
স্যান্ডউইচ দুইটা দিছি, সিঙ্গারা আনছি, সমোসা আনছি, আর কি খাইবেন খান। সেভেন আপ খাও, পান্তা খাও, পানি খাও।
মিশারির মন খারাপ, ও ভাবতাছে আজকে বুঝি আমাকে অপারেশন করাইব। কি হইব বলেন, ছেলে হইব না মেয়ে হইব?
আমার যখন মেয়ে না, আমার মেয়ের আফসোস, খালি মেয়ে হোক।
খালি মেয়ে হইব। কয়টা হইতো?
একটাই হইবে, এখন আর চিন্তা করে লাভ নেই, ডবল আশা করে লাভ আছে।
তো আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, এখন আমাদের সিরিয়াল আসছে না। ডাক্তার আসতে লেট করেছে, এখন আবার সিরিয়াল পেতে লেট। আর এদিক দিয়ে সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে পাঁচ মিনিট, অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। ছোট দিন পাঁচটাই সন্ধ্যা হয়ে যায়। এদিকে মিশারিটা দুপাশ হয়ে গেছে পানির জন্য, অনেকক্ষণ ধরে পান ছাড়া বসে রয়েছে। কক্সবাজারের গাড়ি এখনো ব্যাগে নিয়ে ঘুরতেছেন, কি ব্যাপার, কি খবর ডাক্তারের? তো এই যে এই রুমে আলট্রা করা হবে, সবাই অপেক্ষমান, শুধু রুগী একা যেতে পারবে, রুগীর সাথে কেউ যেতে পারবে না। তো চলে আসছা, ওনারা কতক্ষণ ধরে কষ্ট করে বসে রয়েছে গো। কোন কি খবর লইছি,
আপনি ভালো জানেন,
কি হইতে পারে কোন?
আমি জানি না, আল্লাহ জানে।
মিশারি কি আরেকটা আরেকটা মিশারি না অন্য কিছু? মাই কি কো? হুম,
মা কি করবো, আল্লাহ কাছে তো।
আল্লাহ যাতে তাতে আলহামদুলিল্লাহ। আপনি
আলহামদুলিল্লাহ।
তো আমরা কোনো কিছুর আশা করতেছি না, আল্লাহ যা দেয় তাতেই খুশি। যাই হোক, আমাদের কাজ শেষ, এখন আমরা চলে যাচ্ছি। এদিক দিয়ে দেখেন রাত হয়ে গেছে, সময় হচ্ছে সন্ধ্যা ছয়টা। আসছি সেই পৌনে চারটায়, হুজুর আসবো পরে।
বৃষ্টি পড়তেছে, দেখছেন নি? সন্ধ্যা হয়ে গেছে, আবার বৃষ্টি পড়তেছে। যাই হোক, এখন আমরা সরাসরি গাড়িতে করে যাব বাড়িতে। এখন আমরা রিপোর্ট নিতে এসেছি।
তো দেখতেই পাচ্ছেন এরই মধ্যে আমরা রিপোর্ট হাতে পেয়ে গেছি এবং আমার ননদ খুব ভালো করে রিপোর্টটা দেখে নিচ্ছে এবং আবারও গাইনি ডাক্তারকে এটা দেখিয়ে তারপর ওষুধপত্র নেয়ার জন্য আমরা চলে এসেছি ফার্মেসিতে। যাই হোক, বাংলাদেশে আসার পর এই পর্যন্ত কয়েকবার গাইনি ডাক্তার দেখিয়েছি এবং স্বাস্থ্য পরীক্ষা করিয়েছি। তবে মিশারির আব্বু বিদেশ যাওয়ার পর এবার নিয়ে তিনবার আমার শাশুড়ি আর ননদকে নিয়ে হসপিটালে এসেছি। তবে তিনবারে গিয়েছি দুই হসপিটালে। প্রথম হসপিটালে যেই কাজে গিয়েছি সেখানে কাজ হয় নাই, তারপরে দ্বিতীয় হসপিটালে দুইবার আসা হয়েছে। প্রথমবার এসে পরীক্ষা নিরীক্ষা করেছি এবং দ্বিতীয়বার এসে আজকে রিপোর্ট নিলাম। তো রিপোর্টে কি আসতে পারে রেজাল্ট বলেন তো? এখনকার যুগে কি ছেলে হবে না মেয়ে হবে সেটা কি রিপোর্টে লেখা থাকে? কখনোই লেখা থাকে না। এটা নাকি সরকার থেকেই নিষিদ্ধ করা হয়েছে। তবে যখন আলট্রা করা হয় তখন যদি ডাক্তারকে জিজ্ঞেস করা হয় যে কি ধরা পড়েছে, ডাক্তার যদি একটু দয়ালু হয় তখন কিন্তু তারা বলে দেয়, আর যদি কঠোর ডাক্তার হয় তাহলে কিন্তু কখনোই বলে না, যেটা আমার সাথে হয়েছে। এই হসপিটালে এই পর্যন্ত দুই তিনবার আলট্রা করেছি, একবারও আমাকে বলেনি যে ছেলে হবে না মেয়ে হবে। এজন্য আমি খুবই আপসেট। তবে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু মোটেও আপসেট হবেন না, কারণ আর মাত্র কয়েকটা দিন, তারপরেই আপনারা নিজের চোখেই দেখতে পাবেন যে আমার কোল জুড়ে মহান আল্লাহ তাআলা পুত্র সন্তান দিল নাকি কন্যা সন্তান দিল।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যা ছয়টা বেজে ছয় মিনিট। আমরা হসপিটালের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছি দুপুর সাড়ে তিনটায়। এতক্ষণ আমরা হসপিটালেই ছিলাম, নানান কাজে নানান বিষয়ে আমরা অপেক্ষা করেছি এবং পরীক্ষা নিরীক্ষা করে নানান বিষয় জেনে তারপর এখন বাড়িতে চলে এসেছি। তো রিপোর্ট যাই আসুক না কেন, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক আছে, আমিও সুস্থ আছি এবং নবজাতকও সুস্থ আছে এবং আমার সাথে যারা যারা গিয়েছে তারাও কিন্তু খুব খুশি। তো আমাদের আজকের হসপিটালের এই জার্নিটা দেখে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, আর দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।